হে গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম chestworkout। অনেকগুলা chestworkout combo pack নিয়ে আসছি, তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে একটু দেখেন। এটা হচ্ছে চেস্ট মার্সেলের জন্য খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট, কেবল চেস্ট প্রেস। এটা লোয়ার অ্যাপসের, লোয়ার চেস্টের জন্য খুবই কার্যকারী একটা ওয়ার্কআউট। তো যারা যারা এক্সারসাইজ করেন অবশ্যই ট্রাই করবেন, যারা ট্রাই না করছেন তারা অবশ্যই করবেন, আর যারা করেন তারা তো অবশ্যই এটা সম্পর্কে জানেন। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মেশিনের মাধ্যমে চেস্ট প্রেস করা, মিডল চেস্টের জন্য খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। তো অবশ্যই যারা যারা ওয়ার্কআউটে যুক্ত আছেন অবশ্যই এই এক্সারসাইজটি মিস করবেন না, খুবই কাজে দেয়। আর এটা তো সবার পরিচিত ফ্ল্যাট বেঞ্চের মাধ্যমে বেঞ্চ প্রেস। ফিটনেস জগতের মধ্যে যারাই প্রথম ঢুকে প্রথম যে ওয়ার্কআউটটি করে থাকেন সেটা হচ্ছে বেঞ্চ প্রেস। তো বারের মাধ্যমে বেঞ্চ প্রেস করা হয়, খুবই ইফেক্টিভ, খুবই কাজে দেয় ওয়ার্কআউটটি চেস্ট মার্সেল গ্রো করার জন্য। তাই সবাই চেষ্টা করবেন ফ্ল্যাট বেঞ্চের মাধ্যমে। আর এখন যেটি, এটি হচ্ছে বেঞ্চ প্রেস, তবে এটা হচ্ছে অ্যাঙ্গেলটা হচ্ছে ইংল্যান্ড বেঞ্চের মাধ্যমে। এটা হচ্ছে আপার চেস্টের জন্য। প্রত্যেকটা চেস্ট ওয়ার্কআউটেই কিন্তু আলাদা আলাদা বেনিফিট। তো কেউ মনে করবেন না একটা করলেই চলবে, প্রত্যেকটা মার্সেলের জন্য টার্গেট আলাদা আলাদা করে করতে হয়। আপার চেস্টের জন্য একটা এক্সারসাইজ, লোয়ার চেস্টের জন্য একটা এক্সারসাইজ, মিডল চেস্টের জন্য একটা এক্সারসাইজ, আলাদা আলাদাভাবে করতে হয়। এটা হচ্ছে ইফেক্টিভ, খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। এটা কেবল ফ্লাই, এটা ডাম্বেল দিয়েও করা যায়, ডাম্বেল ফ্লাই, কেবল ফ্লাই সিমিলারই হয়, খুবই কাজে দেয়। তো এটাও ইউজ করতে পারেন। আর এখন যেটা দেখতেছেন বেঞ্চ প্রেস, এটা আগের মতোই। তো এখন যাকে দেখছেন সে হচ্ছে আমার ফ্রেন্ড অ্যান্ড ফিটনেস কোচ, খুবই ভালো একজন মানুষ। মার্সেল কোথায় টার্গেট হচ্ছে না হচ্ছে সব কিছু দেখে দেখে সবাইকে পরামর্শ দেয় আর কি। তো আশা করি যারাই ওয়ার্কআউটে যাবেন, নতুন যারা আছেন তারা অবশ্যই কোচের মাধ্যমে পরামর্শ নিয়ে চেষ্টা করবেন ফিটনেসের কিছু শেখার জন্য। কারণ ভুলভাল কিছু করে ফেললে আপনার ভালোর চাইতে ক্ষতি হতে পারে, ইনজুর হতে পারেন। এখন যেটা দেখছেন চেস্ট প্রেস, আপার চেস্টের জন্য খুবই উপকারী একটা ওয়ার্কআউট। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা রইল।